ধোপে টেকেনি তাহাউর রানার ভারতে প্রত্যর্পণ রোখার চেষ্টা। সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে বৃহস্পতিবার বিশেষ বিমানে আমেরিকা থেকে ভারতে নিয়ে আসা হলো মুম্বাই হামলার অন্যতম চক্রীকে। কড়া নিরাপত্তায় রাখা হয়েছে বিশেষ সেলে।
2008 সালের 26শে নভেম্বর মুম্বাই হানার রক্তাক্ত অধ্যায়। পাক মদতপুষ্ট জঙ্গি হামলায় মৃত্যু হয়েছিল শতাধিক মানুষের। সেই হামলার ষড়যন্ত্রের নেপথ্যে পাক বংশোদ্ভূত তাহাউর রানা জড়িত থাকার অভিযোগ ওঠে। হামলার পর রানা আশ্রয় নেয় আমেরিকায়। 2009 সালের অক্টোবরে তাকে গ্রেফতার করে FBI। ভারতের তদন্তকারী সংস্থা এনআইএর মোস্ট ওয়ান্টেডের তালিকাভুক্ত ছিল রানা। মুম্বাই হামলার অন্যতম চক্রীকে নিজেদের হাতে নেওয়ার জন্য একাধিকবার আমেরিকার কাছে আর্জি জানিয়েছিল ভারত। আইনের দ্বারা প্রত্যর্পণ রুখতে রানা চেষ্টা করলেও সম্প্রতি ধোপে টেকেনি সেই চেষ্টা। ভারতের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত হয়। তবে রানার প্রত্যর্পণ প্রক্রিয়া গতি পায় ডোনাল্ড ট্রাম্পের ফের মার্কিন প্রেসিডেন্ট হিসাবে হোয়াইট হাউসে ফেরার পর। গত ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যৌথ সাংবাদিক সম্মেলনের সময় মুম্বাই হামলার মাস্টারমাইন্ডকে ভারতের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন ট্রাম্প। অবশেষে বৃহস্পতিবার রানাকে নিয়ে বিশেষ বিমান ভারতে ফিরলেন ভারতীয় গোয়েন্দারা এবং এনআইএ অফিসারদের একটি দল। বিমানবন্দর থেকে কড়া নিরাপত্তায় রানাকে নিয়ে যাওয়া হয় দিল্লির পাতিয়ালা আদালতে।
It will be a big achievement that this person is brought to India and is made to face the trial. As far as his specific role is concerned, bringing him to India in itself is a proof that we have adequate evidence against this person.
এখন প্রশ্ন হলো, কে এই তাহাউর রানা? 1961 সালের 12ই জানুয়ারি পাকিস্তান পাঞ্জাবের চিচাওয়ান্তিতে জন্ম তাহাউর রানার। পাক সেনাবাহিনীতে ডিউটি প্র্যাকটিশনার হিসাবে কাজ করতেন। সেই সময় মুম্বাই হামলার আরেক চক্রী ডেভিড হ্যাডলির সঙ্গে পরিচয় হয়। ঘনিষ্ঠ বন্ধুত্ব গড়ে ওঠে তাদের মধ্যে। এই হ্যাডলি পরে মুম্বাইতে 26/11 হামলায় অন্যতম চক্রী হয়ে ওঠে রানার সঙ্গে। এদিকে তাহাউর রানার ভারতে প্রত্যর্পণ নিয়ে মুখ খুলেছে পাকিস্তান। রানা তাদের কেউ নয় বলে দাবি করেছে ইসলামাবাদ। খুব শীঘ্রই শুরু হবে রানার বিচার প্রক্রিয়া। কি শাস্তি হবে সেদিকেই তাকিয়ে সকলে। News time.